আসসালামু আলাইকুম। শিলচর গনিয়ালা হজরত পীর মখাশাহ মুকামের আজকে বিশেষ একটা সাক্ষাৎকার নিচ্ছি। হজরত পীর মখাশাহ মুকাম ট্রাস্ট কমিটির সভাপতি জনাব আজমত আলী লস্কর সাহেবের ব্যক্তিগত পক্ষ থেকে উনি সভাপতি হিসাবে হজরত শাহ মখাশাহ মুকাম সম্পর্কে এবং পরিচালনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরবেন। এটা হজরত শাহ মখাশাহ বাবার রওজা, আপনারা দেখলেন। দেখুন, এখানে অনেক অসুস্থ মানুষ, বেয়ারামি মানুষ আসে এবং এসে সুস্থ হয়ে যায়। হজরত শাহ মখাশাহ মুকামের এই বিস্তারিত আপনাদের সামনে আমরা কিছুক্ষণের মধ্যে তুলে ধরছি। আবার দেখুন হজরত শাহ বাবার। তো বিশেষ করে আমি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শিলচর গনিয়ালা হজরত শাহ মখাশাহ মুকামে। আমি হজরত শাহ মখাশাহ মুকাম ট্রাস্ট কমিটির বর্তমান সভাপতি জনাব আজমত আলী লস্কর সাহেবের একটা ছোট্ট সাক্ষাৎকার নিচ্ছি। আমি ওনাকে কিছু প্রশ্ন করছি মুকাম সম্পর্কে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনে একটা জিনিস কইন, আমরা মখাশাহ মুকাম যেটা কমিটি আছে, এই কমিটির বর্তমানে আপনি সভাপতি। জি। তো আপনার সভাপতি হওয়ার পরে এখন পর্যন্ত এই মুকাম সম্পর্কে কতটুকু কি করলেন এবং আমরা প্রতি বছর যেভাবে মুকামে উরুস হয়, এই উরুসের কোনো সিদ্ধান্ত বা তারিখ এখনও ঠিক হইছে কি না, বা উরুস কবে হইব, এটা সম্পর্কে আপনি একটু কইলে আমরা খুশি হইমু, দেশবাসী সবাই জানবো।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 2 মাস হইছে মোটামুটি এই যে প্রেসিডেন্টের পোস্টে আইছি। আওয়ার পরে আমার তো এমন কোনো একটা কিছু হইছে না এখনো। আমি চেষ্টা করমু যেটাও করার, বালা করার লাগিয়া। আর আমার কাছাড়বাসীদের কাছে, সবার কাছেও আমার নমস্কার, সালাম, আদব। আমি চাই যে যেটাও করমু, আমার কাছাড়বাসী যত আছেন সবরে নিয়া করমু। আর দ্বিতীয় নম্বর, আমি জাস্ট খালি 2 মাসর বেতন অফার করছি, বা আমার এমপ্লয়ির 2 মাসর বেতন বন্ধ আছলো, এটা দেওয়া হইছে। আর টুকটাক মানে সামান্য একটা কাজ করাইছি, এটা তো কওয়া যায় না এখন। নেক্সটে আমি চেষ্টা করমু জেলা মখাশার মুকামো আইয়া যত মানুষ আয় যাতে সম্মান পাইয়া যাওয়ার লাগিয়া, এটা আমি আপ্রাণ চেষ্টা করমু যাতে তারারে সম্মানিতভাবে ইনভাইট করিয়ে আনার পরে তারা সম্মানিতভাবে যাতে দেওয়া যায়। আর দীর্ঘ আগে যতটুকু হয়েছে, এটা নিয়ে আমরা খুব লজ্জিত। আমরা চাই না আমরার তো এইসব কিছু হোক। আমরা এখন মোটামুটি চলাফেরাত আছি, মুকাম আমাদের হাতে আছে। আমরা এটা 2 মাস ধরে চালাচ্ছি, এতে কোনো অসুবিধা হচ্ছে না। আমরা এমপ্লয়ি যারা আছে, এরাও রীতিমতো কাজ চালিয়ে যাচ্ছে। বাইরা মানুষ যারাও আসছে, ওদেরকেও খুব যেভাবে যে আসে ওদেরকে দেখশুন করা হচ্ছে। আমাদের বাবার কাছে আসলে, মামুর কাছে আসলে সবাই আসে, অনেক দুঃখ নিয়ে আসে, খুশি হয়ে যায়। যারা বেমার নিয়ে আসে, ধরেন মাস, সপ্তাহ, 15 দিনে যার যেভাবে অসুখ আছে, সেটা মামুর কাছে মুক্ত হয়ে যায়। অনেক লোকের অনেক রকম সমস্যা আছে, যে সমস্যা নিয়ে আসে আমাদের মামুর কাছে, এটাই গৌরব যে মামুর কাছে আসার পরে ওদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আর আমরা মামুটা আমাদের সবচেয়ে বড় গৌরব হয়েছে যে আমাদের মখাশা মামু, যে আমাদের কাছাড়বাসীর একজন গৌরব, যে মখাশা মামু থাকাতে আমাদের অনেক বিপদ আপদ থেকে আমরা বাঁচতে পারি। আমাদেরকে অনেক লোক আসে ওখানে, প্রত্যেক বছরের পর বছর উৎসব যেটা হয়, সেটাতে আমাদের কাছাড়ের এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে ওরা এসে মামুর কাছে ভক্তি প্রার্থনা করে, ওখানে সিন্নি যাও ডোনেশন হয় ওরা দেয়। আমাদের শিলচরবাসী অনেক বেশি সাহায্য করে ওটাতে। তাদের কাছে আমার ধন্যবাদ জানাই ওদেরকে, যে মামুর যে কোনো কাজে ওদের কাছে গেলে তারা খালি হাতে ফিরিয়ে দেয় না, সবাইকে মামুর জন্য সাহায্য করে। তাই আমরা নেক্সটে আমাদের একটা যদি ডেট পড়ে, আমরাও চাইবো যে আমাদের হাতে এরকম একটা উৎসব করলে যারা আগে যেরকম হয়েছে এর থেকে একটু ভালো করবে। এটা তো মামুর ইচ্ছা, তার উৎসবটা তো কেউ বন্ধ করতে পারবে না, যাতে বাৎসরিক তার একটা মৃত্যু দিবস আছে, একটা উৎসব আছে, এসব আমাদের করতেই হবে। আর আমাদের যে স্টাফ যারা আছে সবই খুব খুশি, এরা পয়সা দেওয়াতে বা এই কোনো কাম কাজ সবাইকে বেটে দেওয়া হয়েছে, যে যার ডিউটি চালিয়ে যাচ্ছে। ওটাই সবথেকে খুশি, যারা ভিতরে যে রুগী মানুষ যারা আসে ওদেরকে আমাদের এই যে খাদিম আছে, আমাদের এমপ্লয়ারও আছে, ওরা দেখশন করে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। প্রত্যেক বৃহস্পতিবারে যেটা যে দুপুরবেলা খাবার দেওয়া হয়, সেটা অনেক 100-150 লোকের খাবার করা হয়। এরা সবাই বসে মামুর সিন্নি প্রসাদ মনে করে খেয়ে যায়। তাতে অনেকের অনেক রকম রোগ ভালো হয়। মামুর কাছে যে সিন্নিটা খায়, এটা নিয়ে অনেক রুগীরও ওনার শরীরে সুস্থতা আসে বা কোনো রোগ থাকলে সেটাও কমে। এই বিশ্বাসে সবাই আসে মামুর কাছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি আপনারে। আমরার এই মখাশাহ মোকামে সব ধরনের মানুষের আওয়া যাওয়ার ব্যবস্থা তো আছে?
আছে, আছে।
এখানে কোনো ভেদাভেদ নাই?
ভেদাভেদ নাই এখানে।
আর এখানে যারা রুগী যারা আয়, এরা সবাই বিশ্বাস করিয়া আয় এবং এখান থেকে ভালা হইয়া যায়, এটা আমরা হাজার হাজার প্রমাণ দেখছি, পাইছি, এটা অবশ্যই সত্যি। তো বেমারের যে মানুষ যেগুলা আয় যে, তারার যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা বা থাকার ব্যবস্থা, এটা মুকাম কমিটি করে না তারা ব্যক্তিগতভাবে এগুলা চালাইয়া যায়? একটু সম্পর্কে একটু কইলে ভালো হয়।
আমাদের মুকাম কমিটিতেই দেওয়া হয়, আর কিছুটা ওদের বাড়িতে কেউ আসে। রুগী যে আসে, তার খানিগুনি খাবার দাবার জন্য সবসময় তো মুকাম থেকে দিতে পারে না। তাই আমরা সপ্তাহে একদিন বাইরে যতই লোক আসুক, বৃহস্পতিবারে আমরা সবাইকে খাবার এক টাইম একটা ব্যবস্থা করে দেই। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া খেয়ে ওখান থেকে যায়। আর সবাই জানে যে বৃহস্পতিবারে এখানে একটা উৎসবের মতোই হয় প্রত্যেক বৃহস্পতিবারে। আসার সময় ওরাও কিছুটা নিয়ে আসে মামুর কাছে, কেউ মুরগি নিয়ে আসে, কেউ চাউল নিয়ে আসে, কেউ সবজি নিয়ে আসে। সেই সব জিনিসগুলো আমরা পাকটাক করে সবাইকে খাবার দিই।
আচ্ছা, আরও একটা জিনিস, অনেক মানুষ যেমন দূর দূরান্ত থেকে আয়, কেউ হয়তো বাড়ি ঘরে যাইবার সময় পায় না তার অসুবিধার কারণে বা টাকা পয়সার কারণে। তো আমরা দেখছি মুকামে ইয়া রাত্রে থাকে অনেক মানুষ। তো এরকম কোনো ধরনের ভেদাভেদ বা কোনো অসুবিধা আছে কি না, বা মানুষ যে আইয়া থাকে তারারে আপনারা কিভাবে মানে ইয়েটা করুন, ব্যবস্থা করে দিন?
যারা বাইরে দূর দূর থেকে যারা আসে, যারা যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে, যদি পয়সা কড়ির দিকে যদি একটু তার হাতে না থাকে, তাহলে এটা আমরা মুকাম থেকে দিই। তার বাড়ি যাওয়ার অবধি পয়সাটা আমরা দিই, থাকার জন্য আমরা ওখানে রাখি। রাখার পরে ওদের আপনার ওই যে রাত্রে যে থাকার সময় ওর ভোটার আইডিটা, প্যান কার্ডটা আমাদের খাতায় এন্ট্রি করে দেয়। খাতাতে এটা এন্ট্রি করার পরে ওদেরকে থাকার জায়গা, আমাদের মুকামে যা জিনিস, থাকার জিনিস আছে, সেটা আমরা দিয়ে দিই ওদেরকে। সারা রাত থাকলো, সকালে উঠে যাওয়ার আগে তার যেটা থাকলো সেটা আমরা রিটার্ন করে দিলাম। রাত্রে যেগুলো আমাদের কাছে জমা রাখলো সেটা আমরা রিটার্ন করে দিই।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, প্রতি বছর যেভাবে আমরা মখাশাহ বাবার মুকামের একটা বিশাল একটা উরুস বা ওয়াজের বা এই ইয়ের ব্যবস্থা করি আমরা উৎসবের, এটা আপনারা আজকে তো জানুয়ারির 19 তারিখ না 18 তারিখ চলে, তো এটা কবে লাগাত আপনারা করবা, ডেটুর কিছু ঠিক হইছে নি বা কিছু ব্যবস্থা আপনারা লইতরা নি, এটা জানলে একটু খুশি হইমু বা সবে জানবো।
একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফেব্রুয়ারির 18 তারিখে করার মতো যদি আমাদের একটা অর্ডার নেওয়ার উৎসব আছে, যাতে যে উৎসব নিয়ে একটা মাইকিং করতে হলে একটা অর্ডার নিতে হয়, সেটা আমরা নেওয়ার পরেই আমরা উৎসবের ডেটটা ফেলবো। এখনও উৎসবের ডেট ফেলিনি, মানে ওই ফেব্রুয়ারিতে আমরা অর্ডারটা পেয়ে যাব। পাওয়ার পরে আমরা ডেটটা ফেলে এই সময় একটু সপ্তাহ 10 দিন সময় হাতে রেখে আমরা উৎসবের চেষ্টা করে যাব।
আচ্ছা, আপনারা যে বর্তমানে হজরত পীর শাহ মখাশাহ মুকামের যে ট্রাস্ট কমিটি যেটা আছে, এটা তো সরকার পক্ষ থেকে বা কোর্টের পক্ষ থেকে সরকারিভাবে আপনারা পাইছইন, তো এটা কতদিনের লাগি পাইছইন বা কোনো নির্ধারিত কোনো সময় দিছইন নি বা কোনো ধরনের এটা টাইম দিয়া দিছইন নি যে অত মাস বা অত বছর বা অতদিন পর্যন্ত, এরকম কিছু আছে নি না এটা পার্মানেন্ট?
এটা এরকম কিছু আইছে না এখনো। ট্রাস্টটা আমরা প্রসেসিংও আছে, আর এই ট্রাস্টের নামেও আমরা অর্ডার ফর্ডার যা আছে সব চালাইয়া যাই। আর এটা আমরা প্রসেসিংয়ে রাখা আছে, আমরা গুয়াহাটি থেকে এটা ট্রাস্টের পার্মানেন্ট করিয়ে আনার লাগি।
ধন্যবাদ আপনারে, এত সুন্দরভাবে আজকে মখাশাহ বাবার মুকামের সম্পর্কে বা ট্রাস্ট কমিটি সম্পর্কে, ওয়াজ সম্পর্কে, উরুস সম্পর্কে এবং বিপদী আপদী অসহায় মানুষ যারা আয়, এখানে যারা থাকে, তারা সম্পর্কে আপনি যেটা তুলিয়া ধরলা, এর লাগি আমি আপনারে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনি আমরার বর্তমান হজরত পীর মখাশাহ বাবা মুকামের ট্রাস্ট কমিটির সভাপতি জনাব আজমত আলী লস্কর সাহেব, আপনারে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আগামীতে আমরা যে উরুস যেটা করবো, বাবা শাহ মখাশাহ বাবার যেটা উরুস, এটা সম্পর্কে আমরা পরে আবার আরও একটা সুন্দর এরকম নিউজ বানাইয়া এটা প্রচার এবং সবরে জানাইয়া আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করবো। সর্বশ্রেণীর মানুষ এখানো আয়, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, মণিপুরী, আসামিজ, বেঙ্গলি, সব ধরনের মানুষ এখানো আয়। আইয়া মখাশাহ বাবার মুকামে যার যার যেটা প্রার্থনা, যেটা নিয়ত, এটা লইয়া আয়, আইয়া এখানো তারা খুশি হয়ে যায়, দোয়া করে, শিন্নি দেয়, বিভিন্ন ধরনের যার যেটা মনোকামনা এটা লইয়া এটা দীর্ঘ বছর থেকে ধরিয়া আর এটা আমরাও জানি। তো আপনারে বিশেষ করে ধন্যবাদ জানাইলাম যে আজকের এটা ছোট্ট সাক্ষাৎকারে আপনি মূল্যবান কিছু জিনিস আমরার মখাশাহ বাবার মুকাম সম্পর্কে তুলিয়া ধরছেন। ইনশাল্লাহ এটা আমরা প্রচার করমু এবং আগামীতে উরুস সম্পর্কে যেটা হইব, এটা আমরা পরবর্তী সময়ে আমরা বড় ধরনের একটা নিউজ আমরা করিয়া সবরে দাওয়াত দেওয়ার ব্যবস্থা এবং চেষ্টা করমু। আপনারে আজকের মতো এখানেই সালাম, নমস্কার, আদাব জানিয়া আমার আজকের ছোট সাক্ষাৎকার এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নমস্কার। কাছাড়বাসীদের কাছে আমার নমস্কার জানালাম, আর সবাইকে সালাম জানালাম।